আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে হিসাববিজ্ঞান সাজেশন নিয়ে। আজকে আমি আপনাদের সামনে হিসাববিজ্ঞান প্রথম পত্রের কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই সাজেশনগুলো যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ আপনারা খুব সহজে পরীক্ষায় ভালো একটি নাম্বার তুলতে পারবেন। তো কোন বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে জানতে হবে এবং কোন অধ্যায়গুলো থেকে আমরা হিসাববিজ্ঞান পরীক্ষায় অর্থাৎ প্রথম পত্র পরীক্ষায় প্রশ্ন বেশি পাবো এবং কোনটি থেকে আমাদের প্রশ্নগুলো বেশি আসার সম্ভাবনা থাকে, আর যেগুলো ফলো করলে আমরা খুব সহজে এখান থেকে এ প্লাস তুলতে পারবো, আর বা যারা আমরা একটু কম পড়ালেখা করি তারা খুব ভালোভাবে পাশ করতে পারবো, সেই অধ্যায়গুলো আমি আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দিব এবং এই অধ্যায়গুলো কিভাবে আপনারা শেষ করতে পারেন সে বিষয়গুলো আমি আপনাদেরকে কি করব সুন্দরভাবে বুঝিয়ে দেব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি আপনারা খুব সুন্দর একটি সাজেশন এখান থেকে নিতে পারবেন। তো দেখেন, আগে আমরা অধ্যায়গুলো আলোচনা করার আগে আপনাদের অবশ্যই পরীক্ষায় যে মান বন্টন হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের পরীক্ষায় হিসাববিজ্ঞান হিসাববিজ্ঞান প্রথম পত্র থেকে প্রশ্ন হবে টোটাল, অর্থাৎ পূর্ণ মার্ক থাকবে আমাদের একশো নম্বরের। সেখানে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন হবে তিরিশ, অর্থাৎ এমসিকিউ থাকবে আমাদের তিরিশের। এরপরে আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে সত্তরের, অর্থাৎ মোট নাম্বার হচ্ছে আমাদের একশো নাম্বার। এখন আমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর অর্থাৎ এমসিকিউ আমরা কোন অধ্যায়গুলো আমরা ফলো করলে এমসিকিউ থেকে ভালো নাম্বার তুলতে পারবো এবং সৃজনশীল প্রশ্ন আমাদের যে সত্তর আছে সেখানে এই সত্তর থেকে আমরা ভালো নাম্বার তোলার জন্য কোন অধ্যায়গুলো আমাদেরকে দেখতে হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে এখানে বুঝিয়ে দেব। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা হবে জুন মাসে, অর্থাৎ জুনের শেষ সপ্তাহে আপনাদের পরীক্ষাটি নেওয়ার সম্ভাবনা আছে। আর অতি দ্রুত আপনাদের অবশ্যই রুটিন দিয়ে দেবে। সকলেই আপনারা অবশ্যই গোছালো একটি সাজেশন সাথে রাখবেন, তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, ভালো একটি নাম্বার তুলতে পারবেন। আমি আপনাদেরকে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন দেব, এরপরে ব্যবসায়ী অর্থাৎ ব্যবস্থাপনার যে প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে তার সাজেশনও দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন, আমরা এখানে প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের প্রশ্নের প্যাটার্ন অর্থাৎ কি ধরনের হতে পারে। আমাদের অবশ্যই একটি প্রশ্নের ভিতরে ক বিভাগ এবং খ বিভাগ এই দুইটি বিভাগ দেওয়া থাকবে। এখানে আমাদের ক বিভাগের ভিতরে এবং খ বিভাগের ভিতরে যে যে অধ্যায়গুলো অন্তর্ভুক্ত থাকবে, তার আগে অবশ্যই আমাদেরকে জানতে হবে আমাদের এই পরীক্ষাটি হবে একটি শর্ট সিলেবাসে। সেখানে আমাদের যে অধ্যায়গুলো অন্তর্ভুক্ত আছে দেখেন, সেটি আছে অধ্যায় নয়, তারপর হচ্ছে অধ্যায় এক আছে, দেখেন অধ্যায় এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, সাত আছে, আট আছে, এরপরে আমাদের অধ্যায় নয় আছে। অর্থাৎ মোট অধ্যায় হচ্ছে আমাদের এখানে ষাটটি অধ্যায় আছে হিসাববিজ্ঞান প্রথম পত্রে। তো দেখেন ক বিভাগে আমাদের প্রথম প্রশ্নটি যেখান থেকে আসবে, এখানে ক বিভাগ এটি হচ্ছে আর্থিক বিবরণী। আমরা সকলেই জানি যে আর্থিক বিবরণী আমাদের জন্য একটি বাধ্যতামূলক অধ্যায়, কারণ এখান থেকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে, আর ওই দুইটি সৃজনশীল প্রশ্ন কি করতে হবে, উত্তর করতে হবে। তো আমরা এখান থেকে জানি যে আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে, আমরা সকলেই জানি। এটি আমাদেরকে অবশ্যই বাধ্যতামূলকভাবে কি করতে হবে, পরীক্ষা খাতায় দিতে হবে। এরপরে দেখেন খ বিভাগ। খ বিভাগে আছে আমাদের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি। এই হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে আপনি অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন পাবেন। তাহলে আমরা এখান থেকে ধরে নিই আমাদের এখানে একটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এরপরে দেখেন অধ্যায় দুই অর্থাৎ হিসাবের বইসমূহ, গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকে যারা হিসাব বিজ্ঞান আমাদের জন্য কঠিন লাগে তারা আমরা সাধারণত হিসাবের বইসমূহ থেকে কিছু অঙ্ক দেখে যাই, আর এগুলো দেখে গেলে আমরা সাধারণত উত্তর করতে পারি। তো দেখেন হিসাবের বইসমূহ কেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখান থেকে আমাদের দুই থেকে তিনটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, বেশিরভাগ সময় আমাদের দুইটি আসে। তো আমরা এখান থেকে ধরে নিই আমাদের সর্বনিম্ন দুইটি আসবে। এখানে দেখেন ব্যাংক সমন্বয় বিবরণী খুবই সহজ একটি অধ্যায়, এখান থেকে আপনাদের অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন থাকবে, অবশ্যই একটি থাকবে, দুইটিও থাকতে পারে, তবে সর্বনিম্ন একটি অবশ্যই আমাদের জন্য থাকবে। এটি হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। তো আমরা এখান থেকে ধরে নিই আমাদের এখানে থাকবে একটি সৃজনশীল প্রশ্ন। এরপরে দেখেন আমাদের আছে রেয়ামিল। রেয়ামিলে আমাদের এখন দেখা যায় যে বিভিন্ন বোর্ড কোশ্চেনে সাধারণত তারা সংশোধনী দাখিল অর্থাৎ ভুল সংশোধনী দাখিলে দিতে বলে, আবার আমাদেরকে রেয়ামিলও মাঝে মধ্যে বলে দেয়। তো এটি একটু আমাদের জন্য ভুল সংশোধনী দাখিলা যখন বলে তখন একটু কঠিন হয়ে যায়। তবে রেয়ামিল থেকে আপনাদের অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা আছে, দুইটিও আসতে পারে। এখানে রেয়ামিল থেকে দুইটিও আসতে পারে, একটি হচ্ছে ভুল সংশোধনী দাখিলা, আরেকটি হচ্ছে আপনাদের জন্য রেয়ামিল, স্বাভাবিক যে রেয়ামিল করতে বলে সেটি। এরপর দেখেন কার্যপত্র থেকে আপনাদের অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এরপরে দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় যেখান থেকে আপনারা সকলেই কি করেন, পরীক্ষার খাতায় আনসার করেন, কারণ এই অধ্যায়টি খুবই সহজ অধ্যায়, সেটি হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, অধ্যায় আট। এখান থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে অবশ্যই দুইটি, একদম চোখ বন্ধ করে আপনাদের অবশ্যই এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে, সবকিছু মিস যাবে কিন্তু এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসা মিস যাবে না। তাহলে দেখেন আমাদের এখানে খ বিভাগ থেকে টোটাল প্রশ্ন হয় কয়টি হবে, এক, তিন, চার, পাঁচ, ছয়, তারপর হচ্ছে আমাদের কত আট, আর এখানে আমাদের হচ্ছে কত আর্থিক বিবরণী থেকে আসবে অবশ্যই আপনার এখানে দুইটি, তো আমাদের হচ্ছে দশটি। এখানে আমাদের আরেকটি প্রশ্ন আসতে পারে রেয়ামিল থেকে। আমি একটু আগে বলছি যে রেয়ামিল থেকে আপনাদের একটি অথবা দুইটি সৃজনশীল প্রশ্ন আসতে পারে, একটি অথবা দুইটি সৃজনশীল প্রশ্ন আসতে পারে। এই মোট এগারোটি প্রশ্ন আপনাদের অবশ্যই এই সাজেশন এখান থেকে এই অধ্যায়গুলো থেকে আসবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা সকলে কিন্তু এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে সকলে কিন্তু সব অধ্যায়ই অঙ্ক করতে পারবো না, কেউ আছে একটু ভালো, আবার কেউ আছে আমরা যারা এই প্লাসের জন্য পড়ি। এখন কে কোনটার জন্য পড়বেন, অর্থাৎ কে পাশ করার জন্য পড়বেন আবার কে প্লাসের জন্য পড়বেন, সেই ভিত্তিতে আমি এখন আপনাদেরকে একটি সাজেশন দেব। সেটা হচ্ছে দেখেন যারা আমরা শুধুমাত্র পাশ করার জন্য পড়ব এখানে আমি আপনাদের জন্য লিখে রাখছি যে, যে পাশ করার জন্য যারা আমরা পড়ব তারা আমরা কোন অধ্যায়গুলো ফলো করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি সবগুলো পড়ার প্রয়োজন নেই, শুধু একটু নিয়ম মাফিক আপনি যদি অধ্যায়গুলো ভালোভাবে করেন তাহলে আপনি খুব সহজে এখান থেকে ভালো একটি নাম্বার তুলতে পারবেন, পাশও করতে পারবেন এবং ভালো নাম্বারও তুলতে পারবেন। যেমন এখানে আমাদের হচ্ছে এক দুই আট। দেখেন এক নাম্বার থেকে হিসাব বিজ্ঞান পরিচিতি, এখান থেকে আপনি একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই পাবেন। এরপরে হিসাব বিজ্ঞান, দেখেন আমাদের হিসাবের বইসমূহ, এখান থেকে আপনি দুই অথবা তিনটি সৃজনশীল প্রশ্ন পেতে পারেন। এরপরে অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, এখান থেকে আপনি নিশ্চিত দুইটি সৃজনশীল প্রশ্ন পাবেন। তাহলে দেখেন আপনি এখান থেকে আর হিসাবের বইসমূহ, তারপর হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান, অর্থাৎ এক দুই আট, এখান থেকে টোটাল আপনি পাঁচটি প্রশ্ন একশো পার্সেন্ট পাবেন, এখানে কোনো সন্দেহ নেই, আপনি একশো পার্সেন্ট এখান থেকে পাঁচটি প্রশ্ন পাবেন এই তিনটি অধ্যায় থেকে। দেখেন আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, এই তিনটি অধ্যায় থেকে আপনি পাঁচটি সৃজনশীল প্রশ্ন পাবেন। এরপরে দেখেন দুই চার আট, এখানে চার হচ্ছে রেয়ামিল, রেয়ামিল থেকে আপনি দুইটিও পেতে পারেন, একটিও পেতে পারেন। তবে আপনি হিসাবের বৈষম্য থেকে দুইটি অথবা তিনটি পাবেন এবং দৃশ্যমান ও অদৃশ্যমান থেকে আপনি এখানে তিনটি দুইটি পাবেন। তাহলে দেখেন এখান থেকে এই তিনটি অধ্যায় ফলো করলে আপনি অবশ্যই পরীক্ষার খাতায় পাঁচটি প্রশ্নের আনসার করতে পারবেন। এরপরে দেখেন এক তিন এক দুই তিন, অর্থাৎ হিসাবের বই, হিসাব বিজ্ঞান পরিচিতি, হিসাবের বৈষম্য, তারপরে ব্যাংক সমন্বয় বিবরণী, এই তিনটি অধ্যায়, অর্থাৎ এই তিনটি অধ্যায় যদি আপনি ফলো করেন আপনি এখান থেকে চারটি অথবা পাঁচটি সৃজনশীল প্রশ্ন পাবেন। তাহলে দেখেন আপনি যদি এখানের প্রথমে আপনি এই তিনটি অধ্যায় ফলো করতে পারেন, এরপরে তিনটি অধ্যায় ফলো করতে পারেন, অথবা আপনি এই তিনটি অধ্যায় ফলো করতে পারেন। এখন আপনার খুশি যে আপনি কোন অধ্যায়গুলো সবচেয়ে ভালো পারেন, আপনি কোন অধ্যায়গুলো সবচেয়ে ভালোভাবে কি করতে পারবেন, প্রিপারেশন নিতে পারবেন পরীক্ষার খাতায়। যে সাজেশনটি আপনি এখান থেকে ফলো করেন না কেন আপনি খুব সহজে পাঁচটি প্রশ্নের আনসার করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। এখন আসেন যারা আমরা এই প্লাসের জন্য পড়ালেখা করি, অর্থাৎ তাদেরকে কোন অধ্যায়গুলো আমাদেরকে একটু ফলো করতে হবে। ঠিক একদম সেমই কাজ আপনি দেখতে পারেন। দেখেন এ প্লাস পাওয়ার জন্য যে আপনি দেখতে পারেন এখানে দুই তিন আট নয়। কেন নয়? আপনাকে অবশ্যই বাধ্যতামূলক, আপনারা যারা এই প্লাসের জন্য পড়েন অবশ্যই আপনাকে বাধ্যতামূলকভাবে এখান থেকে কি করতে হবে, দুইটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হবে নবম অধ্যায় থেকে। আর আপনি এখানে আট যদি ফলো করেন, এরপরে যদি আপনি দুই ফলো করেন এবং তিন ফলো করেন, অর্থাৎ এই তিনটি থেকে আপনি প্রশ্ন পাবেন পাঁচটি বা ছয়টি, পাঁচটি বা ছয়টি পাবেন। আর আর্থিক অবস্থার বিবরণী থেকে পাবেন আপনি, আপনাকে অবশ্যই এখান থেকে দুইটি দিতে হবে আর্থিক অবস্থার বিবরণী থেকে।
আর্থিক অবস্থার বিবরণী থেকে কয়টি দিতে হবে? দুইটি দিতে হবে আপনাকে। তাহলে দেখেন আপনার টোটাল প্রশ্ন কিন্তু আপনি এই সাজেশনটা ফলো করলে আপনি এখান থেকে ষাটটা সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবেন। এরপরে সেম কাজ আপনি এক দুই চার আট পাঁচ, অর্থাৎ আপনি প্রথমত এক দুই চার তারপর হচ্ছে আট, এইখান থেকে আপনি যদি এগুলো ফলো করেন, অথবা আপনি এখান থেকে এক বাদ দিতে পারেন বা চার বাদ দিতে পারেন, তারপরেও আপনি যদি এই সাজেশনটা ফলো করেন, আর আপনাকে নবম অধ্যায় থেকে অবশ্যই বাধ্যতামূলক দুইটি দিতে হবে, আর এখান থেকে বাকিগুলো থেকে আপনি ছয়টি সৃজনশীল প্রশ্ন পাবেন। তাহলে একটি হয়তো স্বাভাবিকভাবে আপনার কঠিন হতে পারে, আপনি একটিকে বাদ দিতে পারেন। এই সাজেশনটা ফলো করলে আপনি কিন্তু ষাটটি প্রশ্নের আনসার করে আসতে পারবেন। সেম একই কাজ, এক তিন, তারপরে এক দুই তিন, তারপরে হচ্ছে সাত নয়। আপনি এই সাজেশনটা ফলো করলে আপনি কি করতে পারবেন, খুব সহজে ষাটটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি যে আপনি কিভাবে কোন অধ্যায়গুলো কি করবেন, ফলো করবেন এবং কিভাবে আপনি গোছালো একটি প্রস্তুতি নিতে পারেন। এখন আসেন আমি আপনাদের সামনে একটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা এই হিসাববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কিভাবে সুন্দরভাবে আমরা ভালোভাবে শেষ করতে পারেন, সেই ধারাবাহিকতায় আমি আপনাদের জন্য একটি পেইড ব্যাচ চালু করছি। সেখানে আমি আপনাদেরকে এই হিসাববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর বেসিক থেকে শুরু করে প্রত্যেকটি বোর্ড কোশ্চেনের প্রশ্ন নিয়ে আমি আপনাদেরকে কি করব, আলোচনা করব এবং প্রতিটি কি আপনাদেরকে কি করব, বুঝিয়ে দেব। আর সেখানে আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবেন এবং আমার থেকে কি করতে পারবেন, আনসারও নিতে পারবেন। আমরা সরাসরি অর্থাৎ জুম অ্যাপের মাধ্যমে ওই ক্লাসগুলো সমাধান করে দেব এবং প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা ভালো একটি প্রিপারেশন নিতে পারবো। আমি আশা করি আপনাদেরকে পরীক্ষার আগ পর্যন্ত যদি আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ আপনারা খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। এবং যারা এখন ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পেইড ব্যাচে অবশ্যই আপনারা ভর্তি হতে পারেন। আমি কমেন্ট বক্সে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে নাম্বারটি দিয়ে দিব, সকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আর সেখানে আমি অবশ্যই আপনাদেরকে খুব কম খরচে কি করব, ভর্তি করে নেব। আমাদের এই কোর্সটিতে কোনো প্রকার বেশি পরিমাণ কোর্স ফি প্রয়োজন হয় না, খুব কম খরচে আমি আপনাদেরকে কি করব, সেখানে ভর্তি করে নেব। সকলেই ভিডিওটি আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।